ভবনের স্থায়ী খাবারের দোকানের বিকল্প হিসেবে ভাসমান হোটেল বা রসিকতার ছলে বলা আলসালাদিয়া রেস্টুরেন্ট। কিন্তু রাজধানীর গুলশানের একটি গলিতে গড়ে উঠেছে অসংখ্য ভাসমান দোকান। সারাদিনের কর্মব্যস্ততা শেষে যানবাহনের ভিড় উপেক্ষা করে গুলশানের বাসিন্দাদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে এখানকার খাবার। পুরান ঢাকার আদলেই এখানে পাওয়া যায় মুখরোচক খাবার, যেখানে দেখা যায় চাকরিজীবী দম্পতিকে নিজের ব্যক্তিগত গাড়ির পেছনে বক্সে ব্যতিক্রম খাবারের দোকান সাজিয়ে ব্যবসা করতে, যা এখানকার মানুষের কাছে বেশ জনপ্রিয়।
পুরান ঢাকা হচ্ছে হিস্টোরিক্যাল অ্যান্ড ওজি। পুরান ঢাকার উপরে কিছু নাই। মানুষ যত যাই কিছু বলুন না, ট্রেডিশনাল খাবারের জন্য পুরান ঢাকা যেতেই হবে, এটার আসলে কোনো মানে অল্টারনেটিভ নাই। আমি আর আমার হাজবেন্ড মিলে করছি আর কি। তো আমরা চিন্তা করছিলাম যে অফিসের পরে ফ্রি টাইম থাকে কিছু, তো কিছু একটা করা যায় কিনা। আর এই গাড়ির ট্রাঙ্কে করাটা বা ব্যাক বুটে করার আইডিয়াটা বেসিক্যালি আপনার বাহির থেকে নেওয়া। এটা হচ্ছে কি আপনার বা ইউএসএ বলেন, থাইল্যান্ড বলেন, বিভিন্ন দেশে কনসেপ্টগুলো আপনার কীরকম যে আপনার যে কোনো কারকে বা ট্রাককে হচ্ছে মডিফাই করে একটা ফুড ভ্যান, ক্যারাভ্যান ইত্যাদিতে ব্যবহার করা হয় আর কি। অনেক ভালোভাবে একসেপ্ট করেছে, প্লাস এই খাবারটাকে অনেক ভালোভাবে একসেপ্ট করেছে।